গাছে সমস্ত লঙ্কা প্রায় পেকে গেছে। সকালে আজ আসেনি, এই রোদ্দুরটাতে মনে হচ্ছে সব পেকে গেল। তো সব তো এখন তুলে দেখানো সম্ভব নয়, অনেক সময় লাগবে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে কেমনভাবে পেকেছে। আর এই লাল লঙ্কা, এই লাল রং একদম অরিজিনাল রং, তরকারিতে দিলে তরকারিটা লাল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন তো, পুরো সব লাল হয়ে এসছে। কতগুলো তুললাম দেখুন, এখনও আছে আরও। দেখুন এখনও কতগুলো আছে, এখানে এতগুলো তুলেছি, আবার আরও লঙ্কা তুললাম। ভাবা যায়? আর শুকনো লঙ্কা আর বাজার থেকে কিনতে হবে না। এগুলো যদি কী করবেন বলুন তো, এগুলো যদি আবার দুদিন একটু রোদ্দুরে দেওয়া যায় না, তাহলে কিন্তু একদম পুরো সেই বাজারের যেমন লাল লঙ্কা সেরকমই লাগবে। এই লঙ্কাগুলো এমনি দরকারে খানিক বেটে রান্না করাই যায়, আবার কিছুটা শুকনো করে রাখাও যায়, কৌটোতে ভরে রাখা যায়, শুকনো লঙ্কার কাজে দেবে। আমরা তো কাঁচা লঙ্কা গাছ থেকে পাই, আর এই যে এই লঙ্কাগুলো, এগুলো তো আরও হবেই কাঁচা লঙ্কা, তো সেই রকমভাবে আরও এইগুলোও কিন্তু হবে। তো এইভাবে শুকনো লঙ্কা বাড়িতে করে রাখলে আর চিন্তা নেই শুকনো লঙ্কার।